বন্ধুরা, ডিএ বৃদ্ধির খবরটা তো আপনাদের জানিয়ে দিয়েছি, চার শতাংশ ডিএ বাড়ছে আপনারা জানেন, এবং সেই মতো এক এপ্রিল থেকেই সেটি কার্যকর হবে। অন্যদিকে ডিএ যে মামলা সুপ্রিম কোর্টে চলছে, মঙ্গলবার সরকারি আদেশনামা, মঙ্গলবার যে মামলা ছিল সুপ্রিম কোর্টে, সেখানে কি হলো আসুন একটু জেনে নিই। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে মামলার শুনানি ফের এক মাস পিছিয়ে গিয়েছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে বাইশ এপ্রিল শুনানি হবে, অর্থাৎ আবার পিছিয়ে গেল। এটা অত্যন্ত হতাশার খবর। মঙ্গলবার রাজ্যের হয়ে অভিষেক মনু সিংভি বলেছেন, রাজ্য সরকারি কর্মীরা ডিএ পাচ্ছেন, তবে তারা কেন্দ্রীয় সরকারি হারে ডিএ চাইছেন। ডিএ কেউ মৌলিক অধিকার বলে দাবি করতে পারেন না। রাজ্যের ঘাড়ে চল্লিশ হাজার কোটি টাকার বোঝার কথা ভাবতে হবে বলে অভিষেক মনু সিংভি কিন্তু রাজ্য সরকারের পক্ষে সওয়াল করেছেন এবং তিনি তুলে ধরেছেন যে রাজ্যের ঘাড়ে অনেক ঋণের বোঝা রয়েছে। অন্যদিকে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে মামলার পক্ষ হওয়ার যে আবেদন করা হয়েছিল তা কিন্তু সুপ্রিম কোর্ট মঞ্জুর করেছে, অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ এবার থেকে কিন্তু পার্টি হয়ে গেল এই মামলার। আরও একটু বিস্তারিত আপনাদের জানাচ্ছি। মঙ্গলবারই সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে ডিএ প্রদান সংক্রান্ত মামলাটির শুনানির জন্য উঠেছিল। মামলাটির পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে বাইশ এপ্রিল। বিচারপতি মাননীয় সঞ্জয় কারল এবং বিচারপতি মাননীয় মনোজ মিশ্রের বেঞ্চে ডিএ মামলাটির এদিন খুবই সংক্ষিপ্ত শুনানি হয়। রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি বলেছেন, রাজ্য সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে ডিএ চাওয়ার অধিকার নেই। রাজ্য সরকার যে ডিএ একেবারে দিচ্ছে না তা নয়। পয়লা এপ্রিল থেকে আরও এক শতাংশ চার শতাংশ ডিএ নিয়ে এই মুহূর্তে রাজ্যের ডিএ চোদ্দো শতাংশ হয়ে গেল। অন্যদিকে কেন্দ্রীয় হারে দিতে ডিএ দিতে গেলে রাজ্য সরকারকে কেন্দ্রীয় কেন্দ্রীয় যে ঋণ কেন্দ্রীয় সরকারের সাহায্য করা উচিত এবং রাজ্যের যে চল্লিশ হাজার কোটি টাকা যে অতিরিক্ত বোঝা চাপবে সেটাও তিনি বলেছেন এবং এই অতিরিক্ত দায়ভার রাজ্য সরকারের পক্ষে বহন করা মুশকিল বলেও তিনি মন্তব্য করেছেন। অন্যদিকে সরকারি কর্মী সংগঠনের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও করুণা নন্দী রাজ্য সরকারের আইনজীবীর বক্তব্যের বিরোধিতা করেন। বিচারপতিরা এরপর জানিয়ে দেন, পরবর্তী শুনানির দিন তারা মামলাটি বিস্তারিতভাবে শুনবেন। ওই দিন তালিকার উপরের দিকে ডিএ মামলাটি রাখতে নির্দেশ দেন বিচারপতিরা। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে এর পরের দিন যে কিন্তু একটা বিস্তারিত শুনানি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তার কারণ মামলাটি বিচারপতিরা বলেইছেন যে যেন উপরের দিকে মামলাটা রাখা হয়, অর্থাৎ টপ অফ the board যেন থাকে মামলাটি, সেই ব্যবস্থা কিন্তু বিচারপতিরা বলেছেন এবং আবেদন করার ফলে তা কিন্তু আদালত সম্মত হয়েছে। সুতরাং বাইশ এপ্রিল যে একটা বিস্তারিত শুনানির সম্ভাবনা রয়েছে এ নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তো যাই হোক, আগামী দিনে কি হবে সেটা আমাদের সবার নজর রাখবে। বাইশ এপ্রিল পরবর্তী শুনানির দিন অবশ্যই আমি জানিয়ে দেব কি হলো। সেদিন ইতিবাচক কিছু হলে তা কিন্তু ভালোই হবে।